আমি বসে বসে খাই আর বর সব কাজ করে। প্রতিনিয়ত এই কথাগুলোই আমাদের মেয়েদেরকে শুনতে হয়। যেহেতু যে মেয়েগুলো মানে বেশিরভাগ যারা বাইরে থাকে তারা মানে বাড়ি থেকে সবাই ভাবে কি যে বরগুলোকে দিয়ে আমরা খাটাই সবসময়, কিন্তু না না, বরগুলোকে দিয়ে সত্যিই আমরা অতটাও খাটাই না যতটা তোমরা আর কি বলো। সবাই আর কি বলে না, কিন্তু বেশিরভাগ মানুষই এই কথাগুলো মানে বলতে লাগে। এইগুলো শুনতে শুনতে না পুরো ঝালাপালা কান ঝালাপালা হয়ে গেছে যে বসে বসে তো মানে খাস আর বরগুলোকে দিয়ে কাজ করাস। কিন্তু না, সত্যি আমরাও একটু একটু কাজ করি, না হলে চলবে কি করে বলো। তো সকালবেলা চলে এলাম, একদম সকালবেলা, একদম সকালবেলা তো চলে এলাম গোটা জামা কাপড় ধুতে। যেহেতু জামা কাপড়গুলো নোংরা হয়েছে, আর আমার সোনারটা মা ধোয় বেশি, মায় পরিষ্কার করে বেশি সোনা পুচকুগুলো। আর আমি শুধু অমিতেরটা আর আমারটা কটা নোংরা পড়েছিল সেইগুলোকে আমি পরিষ্কার করতে মানে সাবান জলের মধ্যে দিয়ে দিলাম। তো আর ভাবলাম যে এই কথাটা তো আমাদের প্রতিনিয়তই শুনতে হয়, এমনকি আমি ভিডিওর মধ্যেও কমেন্টেও আমার আগে আগে কমেন্টে এসেছে যে তুই তো, তুই মুই করেই বলেছে যে তুই তো বসে বসে খাস, বরকে দিয়ে চাকরের মতো খাটাস। না না, সব সময় যে বরকে দিয়ে খাটাই তা না। হ্যাঁ, শরীর যখন খারাপ থাকে তখন হয়তো বর রান্নাটা করলো, তাই বলে যে জামা কাপড় ধুয়ে দিল, ঘর ঝাড়, এইগুলো দেখো শরীর খারাপ হলে করতে তো লাগবেই। আর এখনকার যুগে সমান, ছেলেই বা কি মেয়েই বা কি, তাই না, সমান। আর বাইরে থাকতে গেলে ওরা তো আর মানে আমরা তো আর হট করে একসঙ্গে আসিনি, ও তো আগে এখানে এসেছে। তখন যখন ও এখানে অমিত যখন একা থাকতো তখন তো ওকে রান্না করে খেতে হতো, ঘর ঝাড়ু দিতে হতো, জামা কাপড় ধুয়ে নিতে হতো। তো সেই অভ্যাসটা তো ওর রয়েই গেছে। সেই অভ্যাসটা প্রত্যেকটা ছেলেরই থাকে যারা বাইরে থাকে আর কি। তো দেখো, তো সেই অভ্যাসটা ওদের থেকে যায়, তো হট করে তো চেঞ্জ হয় না। তবুও এখন শরীর মরির খারাপ হলে অনেকেই আছে নিজের জামা কাপড় নিজেরা ধুয়ে নিতে ভালোবাসে। তো অমিতও মাঝে মাঝে ধুয়ে নিত, আমার যখন শরীর খারাপ থাকতো আমি পারতাম না তখন। তো সব সময় যে ধুয়ে নেয় এমনটা তো না, সেটা তোমরা আমার যারা পুরনো বন্ধু সেটা সব সময় তোমরা দেখেছো, নতুন বন্ধুরা হয়তো তোমরা দেখোনি। তো যাই হোক, তো চলো অনেক জ্ঞান দিয়ে ফেললাম, তাই না? তো দেখো কাপড় চোপড়গুলো ধুয়ে নিলাম। আর জানো তো এই গরমের সময় জলের মধ্যে থাকতে ভীষণই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে জলে থাকতে এই গরমের সময় বলো? কার কার বলছি, সবাই ভালো লাগে। তো দেখো স্নান সেরে একবারে চলে এলাম পুজো দিতে। আর এই গোপুসোনার কথা তোমাদেরকে আর কি বলবো, এটা এই গোপুসোনা আমার দ্বিতীয় গোপুসোনা, মানে এটা বলতে পারো আমার দ্বিতীয় সোনা। মানে আর একটা বড় যে সোনাটাকে আগে পেয়েছিলাম সে সোনাটা আমাদের মন্দিরে রয়েছে, সেম একই রকম। তো এই গল্প আমার কাছে অনেক দিদিভাইরা শুনতে পেয়েছে যে কী করে পেয়েছিলে, কোথায় পেয়েছো। তো আমি দ্বিতীয় এই গোপুসোনা কোথায় পেয়েছিলাম এটাও বলবো, আর হচ্ছে ওই গোপুসোনাটা কোথায় পেয়েছিলাম সেটাও বলবো। বাড়িতে যাই আগে ওই গোপুসোনার কথাটা বলবো, তারপরে এই গোপুসোনার কথাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কেমন? তো দেখো স্নান করে একদম চলে আসলাম। গোপুসোনাকে ভালো করে গরমের সময় একটু স্নান করিয়ে দিলাম, স্নান না করালে তো হবে না। তো যাবো কদিন পরে বাড়িতে, গোপুসোনাকেও তো নিয়ে যেতে পারো। ওই ছোটো গোপুসোনাটা আমাকে দিয়েছিল কেউ একজন, আমার না সঠিক মনে নেই, কেউ একজন দিয়েছিল, আমার মাসি না আমাদের ঠাকুর মন্দিরের ঠাকুরমশাই, আমার সঠিক মনে নেই। গ্লাসের মধ্যে কেমন সাদা সাদা পড়েছে কি বলো তো এগুলো। আমি যখন বাড়ি মানে পুজো দিতে পারতাম না সেই সময় অমিত পুজো দিত, তো পুজো দিয়ে ও আর থালা গ্লাসগুলো পরিষ্কার করতে পারতো না, মানে ওইভাবেই রেখে দিত। তো ওইভাবে আমি আর মানে উঠে উঠে আর ওইটুকু আর উঠাতে পারছি না। তো যাই হোক দেখো আমি সকালবেলা তো ফল প্রসাদ দিই, আর দুপুরবেলা মানে তিনবার দিতে হয় তো। তো দুপুরবেলা অনেক দিন অনেক সময় ভাত করতাম, তো এখন তো আর হয় না। তো এখন ওই চিড়ের প্রসাদটা বানিয়ে দিই আমি, আর রাতে আবার অন্য কিছু দিই। আর এখন ফল প্রসাদ দিয়েই আমি পুজোটা সারছি। আর ফুলের খুব মানে অভাব পড়েছে, আর এই দুপুরবেলা টান দুপুরবেলা অমিত বাজারেও যেতে পারছে না, তো তার জন্য ফুল আনতেও যেতে পারছে না। তো আমাদের বাড়িতে একটা ওই আকন্দ ফুলের গাছ ছিল, ভোলে বাবার জন্য গাছটা লাগিয়েছিলাম। তো একজনা বললো কি যে তুই তো ফুল পাস না, মানে আমার একটা বাবা, ওই বাবাকে খুব মানি, আমার পুজো শোনার জন্য বাবাটা সব কিছু করেছে। তো বাবাটা আমাকে বলেছিল যে দেখ এই আকন্দ ফুল সব পুজোতেই লাগে, তুই এটা কারো কথা না শুনে তুই আমার কথা শোন, এই ফুল দিয়ে পুজো দে, যেহেতু তোর বাড়িতেই আছে। তা আমি বললাম বাবা যখন বলেছে তাহলে কোনো ব্যাপার না, আমি আকন্দ ফুল দিয়ে পুজো দিই। দেখো তুলসী পাতাটাও পাই না, সব গাছ মারা গেছে জানো তো, এতটা রোদ হয় এখানে কি বলবো বলে বোঝাতে পারবো না। তো কথায় কথায় দেখো আমার সব কিছু গোছানো হয়ে গেছে, ঠাকুরের আসন মাসনও আমি সাজিয়ে নিয়েছি। মনে মনে অনেকটা ইচ্ছা যে এখানেও একটা ঠাকুর ঘর করব, কিন্তু কি করব বলো, কোথায় করব, বাড়িতে তো একটা মন্দির আছে। তো আবার ভাবি যে এখানে কোথায় বা করব, থাক। তো যাই হোক পুজোটা দিলাম। ভগবান জানি না আমার সব আশা পূরণ করবে কি না, হয়তো করবে।
Welcome back to my channel, আমি Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে হলো 10টা 6, স্নান হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে এলাম। এখন যাব নাস্তা করতে। এই হবে নাস্তা আজকে।
ব্রেড, এগুলো গরম করব, গরম করে নাস্তা হবে। আর ওই যে মা ওই খাটে সোনাকে নিয়ে রয়েছে, আর অমিত হচ্ছে দোকানে, আর আমি স্নান করে এলাম, যাবো এখন গরম করে এগুলো গরম করে নিয়ে আসতে।
তো দেখো দুপুরে রান্না হবে মাংস, খাসির মাংস। তো দেখো চারি সাইডটা কেমন তেল তেল হয়ে গেছে, খাসির মাংস হলে তো তেল তেল হয়েই যাবে। তো আমি মশলাটাও করে নিয়েছি, আমি তেলটাও ঢেলে দেবো। আর ভিডিওটা না টানতে পারছি না এই পুচকুকে নিয়ে, না মানে আমি ভিডিওটা খুব বড় বড় টানতে পারছি না, মানে পুরো সারাদিনেরটা দেখাতে পারছি না। তো কি করব বলো, টানতে না পারলে আমাকে তো ভিডিও করতে হবে, কতদিন আর বসে বসে থাকবো তোমরাই বলো। তো কি করব বলো, এদিকে পুচু সোনাকে নিয়ে খুব সমস্যায় পড়ে গেছি জানো তো। এখানে এতটাই গরম পড়ছে, তারপরে লাইট থাকে না, লাইট থাকলে তো কুলারের হাওয়া চালালে একটু ঠান্ডা লাগে, ভালো লাগে, কিন্তু কারেন্ট থাকে না। আর ইনভার্টারে কত সময় চলে বলো, গরম হাওয়া গায়ে লাগলে ছোট মানুষ তো গাটা পুরো পুড়ে যাচ্ছে, এমন কান্নাকাটি করে দুপুরবেলা, আমার ভীষণ কষ্ট লাগে। তো খুব তাড়াতাড়ি বাড়িতে যাচ্ছি নিয়ে, এই গরমেতে ওকে একদমই এখানে রাখা যাচ্ছে না। তো যাই হোক, দেখো একটু টক দইটাও এর ভিতরে দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগল?